كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: تقوى الله رأس كل حكمة. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে আল্লাহর পবিত্র মসজিদে পবিত্র সালাতুল জুমা আদায় করার জন্য আসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা সবাই জানি রমজান সমাগত। এই তো দেখতে দেখতেই পুরা বছর চলে গেছে। মনে হয় যে কিছুদিন আগে গত রমজান আমরা, ঠিক না, আমরা কাটাইলাম। দেখতে না দেখতেই আরেকটা রমজান চলে আসলো। এই যে সামনের সপ্তাহে রোজা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ, সামনের সপ্তাহে রোজা শুরু হয়ে যাবে, তারাবির নামাজ শুরু হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, এই রমজান, এই রোজা, এই রমজান থেকে, রোজা থেকে আমরা অনেক কিছু শিক্ষা লাভ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। সূরাতুল বাকারা একশো তিরাশি নম্বর আয়াতে আমার মালিক বলতেছেন, হে বান্দাগণ, আল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম তোমাদের পূর্ববর্তী উম্মতগণের উপর ফরজ করা হয়েছিল। কি জন্য? রোজা থেকে কি শিক্ষা অর্জন করব, কি উপকারে আসবে এই রোজা? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, খোদা ভীতি অর্জন করতে পারো, আল্লাহকে ভয় করার মতো ভয় করতে পারো। যেহেতু রমজান সামনে, এই রমজান থেকে আমরা কি শিক্ষা অর্জন করতে পারি? এই রমজানের প্রথম শিক্ষা হলো তাকওয়া অর্জন করা। তো আজকে ইনশাআল্লাহ তাকওয়া সম্পর্কে সংক্ষিপ্তভাবে ইনশাআল্লাহ আলোচনা করব। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। যেরকম ভয় করার প্রয়োজন, আল্লাহকে যেরকম ভয় করতে হয় ঠিক সেরকম ভয় করো। এখন আসেন, আল্লাহকে ভয় করার মতো ভয় করার মতো ভয় করাকে বলে তাকওয়া। আমরা মুমিন মুসলমান, আল্লাহর উপরে ঈমান আনছি, নবীর উপরে ঈমান আনছি, আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, ফেরেশতাকে বিশ্বাস করি, আসমানের কিতাব সমূহকে বিশ্বাস করি। আমরা মুমিন। এই ঈমান, ঈমানের পরে একজন মুমিনের সবচেয়ে বড় গুণ হলো তাকওয়ার গুণ। মুমিনের জন্য ঈমানের পরে সবচেয়ে বড় গুণের নাম কি বলেন? তাকওয়ার গুণ। কারণ একজন মুমিন যখন ঈমান আনে, একজন মুমিন ঈমান আনার পরে সে জান্নাতের মালিক হয়ে যায়। আমরা যদি ঈমান আনি, আমরা জান্নাতের মালিক হব। আর একজন মুমিন যখন ঈমান আনার পরে সে তাকওয়ার গুণ অর্জন করতে পারে, মুত্তাকি হতে পারে, আল্লাহকে সঠিকভাবে ভয় করতে পারে, সে মুত্তাকি তাকওয়া পরহেজগারি অর্জন করার পরে জান্নাত তার জন্য কনফার্ম হয়ে যায়। জান্নাত কনফার্ম হয়ে যায়। আমি যদি ঈমান আনার পরে তাকওয়া অর্জন করতে পারি, মুত্তাকি হতে পারি, তাহলে জান্নাত আমার জন্য কি হয়ে যাবে? একদম কনফার্ম হয়ে যাবে। মৃত্যুর পরে সরাসরি জান্নাত। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকিনদের পুরস্কার সম্পর্কে বলতেছেন, ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম। সূরাতুল কলমের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, মুত্তাকিনদের জন্য রয়েছে তাদের প্রভুর কাছে নিয়ামতপূর্ণ জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাবারের ত্রিশ নম্বর আয়াতে আরো বলতেছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, মুত্তাকিনরাই হলো তারা সফলকাম। একমাত্র মুত্তাকিনরাই কি বলেন? সফলকাম, তারা সফল। দুনিয়াতে আমরা কত কিছু অর্জন করতে পারলে সফলতা মনে করি। আমার একটা ভালো যদি সরকারি চাকরি হয়ে যায়, উচ্চ বেতনের, হ্যাঁ, প্রথম স্কেলের চাকরি বেতনের ধরেন একটা চাকরি যদি হয়ে যায়, এই নিজেকে সমাজের কাছে, ফ্যামিলির কাছে, সবার কাছে একজন প্রতিষ্ঠিত, একজন সফল ব্যক্তি আমরা কি মনে করি। আমার যদি বিএমডব্লিউ একটা গাড়ি হয়ে যায়, তাহলে দুনিয়াবাসীর কাছে, দেশের দেশবাসীর কাছে, সমাজের কাছে, ফ্যামিলির কাছে আমরা নিজেকে সফল ব্যক্তি মনে করি। আমাদের যদি একটা সুন্দরী বিবি মিলে যায়, নিজেকে সফল ব্যক্তি আমরা মনে করি। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, একমাত্র মুত্তাকিনরাই কি বলেন সফলতা। কিছুর মধ্যে সফলতা নেই, একমাত্র আল্লাহ তাআলার ভয়ের মধ্যে রয়েছে কি বলেন সফলতা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, এই তাকওয়া কি জিনিস, তাকওয়া কি জিনিস? তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে গুনাহ মুক্ত চলাফেরা করা, গুনাহ মুক্ত জীবন যাপন করাকে তাকওয়া বলে। হযরত উমর কি বলতেছেন? এমন ভাবে চলতে হবে যেন গুনাহ আমার শরীরের মধ্যে স্পর্শ না করে, সম্পূর্ণ গুনাহ মুক্ত চলাফেরা করা, জীবন যাপন করা। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো যে তাকওয়া কি জিনিস, তাকওয়া কাকে বলে? তিনি বলতেছেন তাকওয়া হলো ওই খোদা ভীতির নাম যা অর্জন করলে ইবাদত ছুটে না, ইবাদত ছুটে না। আমার যদি নামাজ কাজা হয়ে যায়, আমার যদি কোরআন তেলাওয়াত ছুটে যায়, আমি যদি গুনাহ থেকে বাঁচতে না পারি, আমার যদি ফরজ, সুন্নত, ওয়াজিব ইত্যাদি আমলগুলো বিভিন্ন প্রকারের ইবাদত থেকে আমি বঞ্চিত হই, মনে করতে হবে আমার তাকওয়া অর্জন হয়নি, আমি মুত্তাকি হতে পারলাম না। যারা নিজের ঈমানের সাথে গুনাহকে লাগায় তারা মুত্তাকি হতে পারে না। এজন্য আমরা সবাই সাহিবুল বাইতি আদরা বিমা ফীহি, ঘরওয়ালা জানে ঘরের কি অবস্থা, আমরা সবাই জানি আমার নিজের কি অবস্থা, জানি না কে বলেন? সবাই জানি না আমার ঈমানের কি হালাত, আমার আমলের কি হালাত, আমরা সবাই কিন্তু নিজেরা নিজে বলতে পারি।
এই জন্য আমরা চিন্তা করবো আমরা কোন লেভেলের মুমিন। যে কোনো সময় আমাদের হায়াত চলে যেতে পারে, আল্লাহ ডাকতে পারেন, আল্লাহ ডাকে সাড়া দিয়ে সেই পরপারে চলে যেতে হবে যে কোনো মুহূর্তে। চিন্তা করে একটু একটু চোখ একটু বন্ধ করে রাত্রে শোয়ার সময় বালিশের সাথে মাথাটা লাগায় চিন্তা করব যে কোন লেভেলের মুমিন আমরা। আমরা কি আল্লাহর সাথে যে কোনো মুহূর্তে আল্লাহ ডাক দিলে সাড়া দিতে প্রস্তুত আছে কিনা চিন্তা করব। সামনে রমজান আসতেছে, এই তাকওয়া অর্জনের মোক্ষম সময় সে রমজানুল মুবারক। এই জন্য আমরা এই রমজানের নিয়ামতকে কাজানোর কাজে লাগানোর আমরা চেষ্টা করব। মোহতারাম হাজরিন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করতেছেন, ভাই উবাই, তাকওয়া কাকে বলে? আমি তাকওয়ার সংজ্ঞাগুলো বলতেছি বোঝার জন্য একটু, তাকওয়া কাকে বলে? তখন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন যে তুমি কি কখনো কাঁটাযুক্ত কাঁটাযুক্ত রাস্তা দিয়ে চলাফেরা করেছো? উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, হ্যাঁ ভাই করেছি। কিভাবে করেছো? যে পায়ে যেন কাঁটা না ফুটে, কাঁটা না লাগে, ঠিক খুব সাবধানতার সাথে সতর্কতার সাথে সেই জায়গা দিয়ে আমি কি করেছি, চলাফেরা করেছি। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, উবাই ইবনে কাব বলতেছেন, ভাই উমর, দুনিয়াতে এমন ভাবে জীবন যাপন করতে হবে যেন গুনাহের কাঁটা শরীরে না লাগে। এটাই তাকওয়া, এটাই পরহেজগারি, এটাই খোদাভীতি, এটাই অর্জন করাকে মুত্তাকি বলে, তাকওয়া পরহেজগারি বলে। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা কাল কিয়ামতের জন্য, পরকালের জন্য, আখিরাতের জন্য কি কামাই করতে পেরেছো, অর্জন করতেছো, তোমরা একটু চিন্তা করো, একটু ফিকির করো। মোহতারাম হাজিরিন, আমাদের ফিকির নাই, ফিকির নাই, দুনিয়ার ভোগ বিলাসিতায় আমরা লিপ্ত। দুনিয়ার ফিকিরে এই মসজিদে তো লোক আসছে না আল্লাহকে অতটুকু স্মরণ করা, সারাদিন কত কাজে, কত ব্যবসা বাণিজ্য, চাকরি, কত কিছু আমরা সময় দিই, কিন্তু আমরা মালিকের পিছনে যে আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদতের পিছনে তাকে আমরা কতটুকু ডাকতে পারি, চিন্তা করি। চব্বিশ ঘন্টার মধ্যে কয়েক ঘন্টা আল্লাহকে ডাকি, কতটুকু চিন্তা করি আমরা। সামনে রমজান আসতেছে, ইবাদত করার, কোরআন তেলাওয়াত করার, মোক্ষম সময় সামনে রমাদান, আমরা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করব। মোহতারাম হাজরিন, এই তাকওয়া যে অর্জন করতে পারবে তাকে আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলাকে ভয় করবে, তাকওয়া অর্জন করবে, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে মুক্তির রাস্তা বলে দিবেন। ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা তার কল্পনাও ছিল না। এমন জায়গা থেকে কি দান করবেন? রিজিক দান করবেন। মুহতারাম হাজরিন, আরো অনেক উপকার আছে তাকওয়া অর্জন করার, অনেক পুরস্কার আল্লাহ তাআলা রেখেছেন মুত্তাকিনদের জন্য। এই যে বললাম না শুরুতে যে ঈমান আনার পরে জান্নাতের মালিক হয়ে আমরা, আর ঈমান আনার পরে যদি তাকওয়ার গুণ অর্জন করতে পারি, জান্নাত আমার জন্য কনফার্ম হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। তে জান্নাতকে নিজের জন্য কনফার্ম করার জন্য সবাই রাজি আছে ইনশাআল্লাহ? এই জন্য আমাদের কঠিন মেহনত করতে হবে সামনে তাকওয়া অর্জন করার। হ্যাঁ, এই, এই মোক্ষম সময় রমাদান, আমরা আমলের জন্য এখন থেকে কোমর বেঁধে আমলের জন্য আমরা প্রস্তুত হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝায় আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত করেন সুন্নাত।